শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আমি এখন চা বসালাম। এই যে এখানে পাখির ফলও রেডি, এখানে দুজনকে চা দিব। হিয়া এসে, আমি বাথরুমে ছিলাম, হিয়া এসে বলে গেল মণিমা, ওর মণি পাপা তো নিচে পড়াচ্ছে আর কি, বললো আমার জন্য আর মণি পাপার জন্য একটু চা বানায় নিচে নিয়ে আসো, মণি পাপা আর আমি একসাথে চা খাবো বলে গেল। আমি যা, আমি দিয়ে আসছি চা। আর মেয়েও ঘরে পড়ছে, মেয়ের হচ্ছে আজকে তো শ্রেয়ার 11টার থেকে পড়া আর কি, স্যার 11টায় আসবে, তো এখন ঘরে পড়ছে। আর আমার আজকে একটু তাড়াতাড়ি করতে হবে, আজকে হচ্ছে ওর পাপার 1:30টার সময় ডাক্তার আর কি, 21 দিন পরে যে যেতে বলেছিল, তো দুদিন আগেই হয়ে গেছে 21 দিন, যাওয়া হয়নি, আজকে নিয়ে যাব। ও স্কুলে তো যাবে, স্কুল থেকে ওদিক থেকে আসবে আর কি, আর আমি এদিক থেকে যাবো আগে, 1:30টার সময় যেতে বলেছে। তো আমাকে তাড়াতাড়ি একটু রান্নাবাড়ি করতে হবে, তো চলো আগে চাটা দিয়ে আসি। ভাত হয়ে গেছে, আর উস্তা আলু ভাজা করলাম, এই যে এটা খেয়ে স্কুলে যাবে আর কি। আর আজকে করবো হচ্ছে মাছের ঝুড়া, কাতল মাছের দেখাও, আমি বসে আছি। কাতল মাছটা ঝুড়া করবো, পেঁয়াজ কাটা হয়ে গেছে, দেখো টমেটো পেঁয়াজ লঙ্কা কুচানো হয়ে গেছে, এখানে আদা রসুনের থেতো এটা দিয়ে আজকে মাছের কাঁটা ছাড়িয়ে নিব, ছাড়িয়ে এটাকে ঝুড়া করবো আর কি। এটা খেতে একটু টেস্ট হয় ভালো, রসুনটা বেশি লাগে, পেঁয়াজ রসুনটা। এটাই করবো, তারপরে দেখি সে আগে স্কুলে যাক, তারপরে দেখি কি করা যায়। ঠিক আছে, রান্নাটা সারি। এই দেখো আমার মাছের ঝুড়া হয়ে গেছে। এটা করতে অনেক সময় লাগে, পুরো টানাতে হয় তো, তাই সময় লাগে। এখন মোটামুটি রেডি। হ্যাঁ দেই। তো দেখো রান্না বান্না তো সব কমপ্লিট, আর স্যার এদিকে পড়াতে আসছে, তো স্যারের জন্য আজকে আর চা বানালাম না, আমার একটু তাড়া আছে বললাম না, তো ফল কেটে দিয়েছি স্যারকে আজকে। ওই তো আপেল কলা আর আঙুর দিয়েছি। আর পুরো রান্নাঘর আমার পরিষ্কার, রান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার করেই আমি স্যারের ফলটা দিলাম আর কি। আর তখন বাজে 12টা, 12:30 বাজে আর কি, তো ওর জন্য ওই সময় আর চা দিলাম না, তো ফল কেটে দিলাম। আমি স্নান করে তাড়াতাড়ি রেডি হতে হবে আমাকে।
তো রেডি হয়ে নিলাম, রেডি স্নান করে একবারেই রেডি হয়েছিলাম আর কি, বসেছিলাম। তো এখন যাবো আর কি, ও ওদিক থেকে স্কুল থেকে আসবে, তো আমি এদিক দিয়ে যে ওর সব প্রেসক্রিপশান সব কাগজপত্র নিয়ে যাচ্ছি আর কি। 1:30টায় আসার কথা, তো 12 নম্বরে নাম, ওই 3টে বেজে যাবে। তো চলো যাই। তো চলো, আমি তো বেরিয়ে পড়েছি, কিন্তু ডাক্তার আসেনি। ডাক্তারের ওখানেই বসেছিলাম, দাঁড়িয়েছিলাম আর কি। বসারও জায়গা ছিল, কিন্তু তখনও ডাক্তার মানে 1:30টায় আসার কথা, 3টায় আসছে আজকে, তো ওর জন্যই লেট হয়ে গেছিলো। তো ডাক্তার দেখানো কমপ্লিট। ও আবার <coughs> মানে স্কুলে সরস্বতী পুজোর খাওয়া আছে বললাম না, তো বাজার করেছিল, তো ওখানে ঘরের জন্যও কিছু সবজি নিয়েছিল আর কি। তোমাদের পরে দেখাচ্ছি কী কী সবজি নিয়েছে। তো আসার পথে 4টা বেজে গেছে, আমি বলছি আমি বাড়ি গিয়ে আর ভাত খাবো না, একটু ফুচকা খেয়ে যাব। তো অনেক দিন বাদে ফুচকা খেলাম, খাই না ভয়ে আমার ঠান্ডা লেগে যায় আর কি, মানে জলটা টক জল না, কাশি টাশি হয়, ওর জন্যই খাই না। তো আজকে ইচ্ছে করলো, তো ফুচকা খেলাম, খেয়ে টেয়ে তারপরে বাড়ি যাব আর কি। আর একটু শুকনা ফুচকাও বানিয়ে নিল আর কি। তো শ্রেয়া হিয়াকে তো দেওয়াই যাবে না, হিয়ার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, পায়েলেরও কাশি প্রচণ্ড, তো ওর জন্যই মানে ওদেরটা নেওয়া হলো না, আমরাই খেতে খেতে টোটোয় করে বাড়ি চলে যাবো আর কি। তারপর সন্ধেবেলায় দেখো আমি এই চা করেছিলাম, তো পায়েলকেও ডাকলাম আসো তোমারও তো কাশি, তো চা করছি ভালো করে চা খেয়ে যাও। তো পায়েলের একটা গিফট আসছে, সেটা তোমাদেরও শেয়ার করবে, আমিও শেয়ার করবো পরে। ওর ভ্যালেন্টাইন্স ডে গিফটই বলো, তো বানাতে দিয়েছিল, সেটা আমি আজকে নিয়ে আসলাম। আমি বাজারে গিয়েছিলাম, তো কয়েকদিন থেকে আনবো আনবো আর আনা হচ্ছিলো না গিফটটা, সোনারই জিনিস, তো ওটাই আজকে এনে দিলাম। তো আজকে ভীষণ খুশি। সন্ধ্যা সবাইকে, গুড ইভিনিং। চাটা খাওয়া, চায়ের বাসনও জমে গেল, তো সবাই মিলে চা খেলাম। এখন আমার অনেক কাজ আছে, অনেক কাজ। 7টা বাজে, 7টা বাজতে 5-7 মিনিট বাকি আর কি। প্রচুর কাজ আছে। কি কাজ দেখো একটু, এই দেখো আজকে বাজার করে এনেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এগুলো গুছাবো। তো আজকে তো দেখলে ডক্টরের কাছে গিয়েছিলাম, আমাদের এখানেই বসে মঙ্গলবার, তো ওখানে গিয়েছিলাম। ডক্টর আজকে আসতে একটু লেট হয়ে গেছিলো, 1:30টায় আসবে বললাম না, তো আসছে 3টের সময়। তো 9 নম্বরে নাম ছিল আর কি, 12 নম্বরে ছিল, তারপরে 9 নম্বরে হয়েছে। তো দেখি আস্তে আস্তে বাড়িতে আসলাম, তখন <clears throat> 4টা বাজে। আর আসার সময় আজকে অনেক দিন পর একটু ফুচকা খেলাম, খাই না আমি এই কাশির জন্য আর কি, তো অনেক দিন পর একটু ফুচকা খেলাম। খেয়ে বাড়িতে এসে আর আমি ভাত খাইনি, ওকে একটু দিলাম, ও একটু খেয়ে একটু রেস্ট করেই আজকে দুটা টিউশনি আছে গেল, ওই যে মাধ্যমিকের এই পরীক্ষা চলছে না, অঙ্ক পরীক্ষা আছে, তো পড়ানো আছে, ওখানেই গেল।
আমি এখন সবজিগুলো গুছাবো, গুছিয়ে রেখে কিছু রান্না করব। কালকের জন্য কিছু রান্না করব। কালকে আমি যাব একটু বাড়িতে, কারণ কালকে আমাদের বাড়িতে পুজো আছে ওই বাড়িতে। কালকে তো মাঘী পূর্ণিমা, তো মাঘী পূর্ণিমাতে মা নারায়ণ পূজা করে বাড়িতে, যজ্ঞ টজ্ঞ করে পুজো হয়। তো ওখানেই যাব, সকালে যাব, বিকেলে চলে আসবো আর কি। চলে আসবো, ওর জন্যই সকালবেলায় বেরিয়ে যাব। কালকে আবার ওর পাপার, ওর স্কুলে হচ্ছে কালকে সরস্বতী পুজোর খাওয়া আছে, ও সকালবেলায় 9টার মধ্যেই স্কুলে যাবে, তো খুব তাড়াতাড়ি আমাকে করতে হবে, তাই ভাবছি সকালের জন্য কিছু একটা করে রাখবো আর কি। তো ওটাই। তো ঠিক আছে চলো, আগে বাসন সবজিগুলো গুছিয়ে তারপরে চায়ের বাসন ধুবো, তারপরে রান্না বসাবো। মেয়ে ঘরে পড়ছে। তো ঠিক আছে। আর পায়েলের একটা কিছু বানাতে দেওয়া ছিল আর কি, তো সেটাই আজকে নিয়ে আসলাম, দেখালাম না, ওটা আরেকদিন তোমাদের ভিডিও করে দেখাবো আর কি, দেখানো হলো না আর কি, পরে দেখাবো। অনেকদিন হয় দেওয়া ছিল, তো আনাই হচ্ছিল না, তো আজকে আমি গিয়েছিলাম, তো চলো হয়েও গেছে, তো চলো নিয়ে যাই, তো নিয়ে আসলাম, ওর মনটা অনেক খুশি হয়েছে। তো ঠিক আছে চলো। এই দেখো এই মটর শাক, এটা বাছতে আমার অবস্থা কাহিল হয়ে যাবে আজকে। এই দেখো মটর শাক এনেছে, বাবা কত বড় বড় বেগুন, যেটা আজকে পোড়া দিব। বেগুন, এই তো কোয়াশ টোয়াশ, আলু, পেঁয়াজ, গাজর, পেঁয়াজ রসুন, আদা আনতে বলেছিলাম, তো আদাও নিয়ে এসছে। এখানে আছে পেঁয়াজ রসুন, যেটা আনছে কোয়াশ, সেটা আমরা কেউ খাই না, ও কেন যে কোয়াশ নিয়ে আসছে। তো এইটুকুই, তো এগুলো গুছিয়ে নিই চলো। আর কালকে রাতে না সারা রাত ঘুমাইনি, কালকে রাতে সারা রাত ঘুমাতে পারিনি। এত মানে কয়েক বছর হলো আমরা উপরে আসছি আর কি, কোনোদিনও মশা এরকম মশা আসেনি। তো কালকে এত মশা, সারা রাত মশায়, এর আগেও এক দুদিন হয়েছিল মশা, তো কালকে রাত্রে তো সারা রাত মশা, মশারিও টানাতে পারছি না ঠিক করে, সব মশারি সেগুলো লাগানো নেই। তো সারা রাত ঘুমোনোর, ও ঘুমায়নি, আমিও ঘুমাই, মেয়ের ঘরে আবার আসেনি, আমাদের ঘরে প্রচুর মশা আসছে। তো আজকে আসার সময় না আজকে গুড নাইট নিয়েই আসবো। নিচে যখন ছিলাম আমার সারা দিন আমার ঘরে গুড নাইট জ্বলতো, সারা দিন রাত গুড নাইট জ্বলতো। তো উপরে সেরকম মশাই নেই, লাগেই না। তো আজকে নিয়ে আসলাম, আজকে গুড নাইট ছাড়া হবে না। তো চলো আগে কাজটা করে ফেলি। তো চলো এখন তো রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। মানে আমি ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি ওই সবজিগুলো সব ঠিক করছিলাম আর কি। আর পায়েল আসছিলো এখানে ওষুধ নিতে, ওরও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, পুরো হাঁচি দিয়েই যাচ্ছে, কাশি হচ্ছে। তো পরে আমি তো ওকে সন্ধ্যাবেলা আসলো তখনই বললাম যে তুমি ওষুধটা খেয়ে যাও, তো তখন খেলো না, তারপরেই আসতেই লাগলো, ওষুধ নিতেই আসছিলো। আমি বলি স্যার ঘরে আসছে, নিয়ে নাও। তো হিয়ার সাথেই আমি কিন্তু বক বক করছিলাম আর কি, হিয়া পাশে দাঁড়িয়েছিল, হিয়ারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ওকে রাত্রিবেলায় না ভাপার টানাতে হবে আর কি। তো মেশিন তো আমার আছেই, তো ওটা দিয়েই, ওষুধও ছিল আমার ওষুধ, তো ওটা দিয়েই ওকে <coughs> রাত্রিবেলায় ভাপারটা টানাবো আর কি। হিয়ার প্রচণ্ড কাশি লেগেছে। তো ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি হচ্ছে সব সবজিগুলো গুছালাম।
তো বললাম না ডিম রান্না করবো, তো ডিমটা বসিয়ে দিয়েছি, এই দেখো। আর এই আলু দিয়ে করবো, আর মশলাটাও রেডি করেছি, মশলাটা করবো এখনই। আর এদিকে দিচ্ছি বেগুন পোড়া, বেগুন পোড়ারও সব রেডি। বেগুন পোড়াটা তো ভাজবো, ডিম দিয়ে যে ভাজি, তো ওইভাবেই ভাজবো বেগুন পোড়াটা, ওটা খেতে খুব টেস্ট হয়। আর রান্নাটা তো বললাম এটা কালকের জন্য, আজকে যা যা আছে হয়ে যাবে। ভাত বসাইনি, ভাতটা পরে বসাবো, আগে এগুলো করে তারপর লাস্টে ভাত বসিয়ে যাবো ছাদে পাখির ঘরে বাসন ধুতে। তো চলো, আজকে অনেক লেট, যে মটর শাক এনেছিল ওই শাকগুলো দেখালাম, যে শাকগুলো সব বেছে পরিষ্কার করে প্লাস্টিকে ভরে ফ্রিজে রেখে দিয়েছি। ওটা কালকেও হবে না, ওটা পরশু দিন করবো। কালকে তো আমি থাকবো না, আস্তে আস্তে আমার সন্ধে হয়ে যাবে বাড়ি আস্তে আস্তে। আমি একাই যাবো, এবার শ্রেয়াও বাড়িতে থাকবে, পড়া আছে আর কি, ওর জন্য। তো ঠিক আছে, চলো রান্না করে নিই।
তো এই দেখো রান্নাও হয়ে গেছে আমার, নামাবো আর কি ডিমটা। তারপর <coughs> সরি, তারপর হচ্ছে বেগুনটাকে ফ্রাই করবো আর কি। বেগুন পোড়া টোড়া দেওয়া হয়ে গেছে, লঙ্কা পেঁয়াজ সব তো রেডি দেখতে পেলে। তো ডিমটা নামিয়ে বেগুনটাকে ভাজবো আর কি, বেগুন পোড়াটা। তো এই বেগুন পোড়াটা কিন্তু ভাজাটা খুব খুব টেস্ট হয় খেতে। তো মেয়ের জন্য কালকের জন্য রেখে দিব, শ্রেয়ার জন্য, ও শ্রেয়ারই এটা বেশি পছন্দ।
তো রান্না বান্না কমপ্লিট, আমার রান্না হয়ে গেছে। এই যে ডিম আর বেগুন ফ্রাইটা হয়ে গেছে। এখন এই যে পরিষ্কার করে রাখছি সব, সকালে যেন দেরি না হয় আমার আর কি। তো ঠিক আছে, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।